বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি নাম নয়, একটি চেতনার প্রতীক। এই নাম বাংলাদেশের জন্মের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত। তিনি ছিলেন বাঙালির স্বাধীনতা সংগ্রামের অগ্রনায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যিনি স্বপ্ন দেখেছিলেন স্বাধীন রাষ্ট্রের, আর সেই স্বপ্ন বাস্তবায়ন করে গেছেন রক্ত আর ত্যাগের বিনিময়ে। ১৯৭১ সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতি পাক হানাদারদের বিরুদ্ধে লড়াই করে অর্জন করে স্বাধীনতা।
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। তবে আমি অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই, ফাঁসি কাস্টে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই। যে রক্ত দিয়ে আপনারা আমার একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে?
তার বলিষ্ঠ নেতৃত্ব, আপোষহীন মনোভাব ও জনগণের প্রতি অকুণ্ঠ ভালোবাসা তাকে এনে দিয়েছে জাতির পিতা উপাধি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মহান নেতার স্মৃতি, তার অবদানকে ধ্বংস করার এক সুদূর প্রসারী চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে। ইতিহাসকে বিকৃত করে বঙ্গবন্ধুর নাম ও কীর্তিকে মুছে ফেলতে চেয়েছে একটি শ্রেণী, যারা দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের আদর্শকে বিশ্বাস করে না। সম্প্রতি সেই ষড়যন্ত্রের আরও একটি রূপ প্রকাশ পেল রাঙামাটিতে। বাংলাদেশ সেনাবাহিনীর রাঙামাটি সেনানিবাসের কমান্ড্যান্ট এর কার্যালয়ের সামনে স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মুরাল রাতের আঁধারে কিছু ব্যক্তি ভাঙচুর করেছে। এই ঘটনায় গোটা জাতি স্তব্ধ, অবাক, শোকাহত। এই মুরালটি ছিল শুধু একটি শিল্পকর্ম নয়, বরং জাতির প্রতি সম্মান জানানোর একটি স্থায়ী নিদর্শন।
রাঙামাটির মতো সংবেদনশীল এলাকায় এরকম একটি মুরাল ভাঙা শুধু দুঃখজনক নয়, এটি সরাসরি জাতির আত্মপরিচয়ের উপর আঘাত। প্রশ্ন উঠেছে, এই কাজটি কি নিছক ভাঙচুর, না এর পেছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র? অনেকেই বলছেন, সেনানিবাসের মতো নিরাপদ এলাকায় অবস্থিত একটি মুরাল কিভাবে ভাঙা সম্ভব হলো? সেখানে তো সর্বক্ষণ পাহারা থাকে, তাহলে কে বা কারা এ কাজ করল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কেউ বাধা দিল না? এই প্রশ্নগুলো সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। দেশের সচেতন মহল, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নাগরিক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। আমরা জানি, এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছে। কক্সবাজারে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও প্রতিকৃতি ভাঙার খবর এসেছিল কয়েক মাস আগে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার রাঙামাটির মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকায় আবার সেই একই ঘৃণার পুনরাবৃত্তি। এ ধরনের ঘটনা নিছক বিচ্ছিন্ন নয়, এটি একটি ধারাবাহিক অপচেষ্টার অংশ, যার লক্ষ্য জাতির পিতাকে মুছে ফেলা, তার আদর্শকে তুচ্ছ করা। বঙ্গবন্ধুর ইতিহাসকে আমরা ভুলে যেতে পারি না। তিনি সেই নেতা যিনি ১৯৪৯ সালে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠার পরপর ধীরে ধীরে দেশের প্রতিটি আন্দোলনের নেতৃত্ব দেন। ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন থেকে শুরু করে ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, এরপর ১৯৭০-এর নির্বাচন, সব কিছুতেই ছিল একটি বৃহৎ স্বাধীনতার পরিকল্পনার অংশ। শেষে ১৯৭১-এর ৭ই মার্চ তার সেই বিখ্যাত ভাষণে তিনি জাতিকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তিনি বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই জাতি বঙ্গবন্ধুর ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। তার অবদানকে খাটো করতে গিয়ে যারা মুরাল ভাঙে, তারা শুধু ইতিহাসের শত্রু নয়, তারা এদেশের অস্তিত্বেরও শত্রু। বর্তমান সময়ে আমরা একটি অদ্ভুত রাজনৈতিক ও সামাজিক সংকটে আছি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই কিছু গোষ্ঠী আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, যারা জাতির পিতাকে মানে না, যারা মুক্তিযুদ্ধের ইতিহাস অস্বীকার করে, তাদের হাতে কি আজকের এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে? আর সরকার, প্রশাসন এসব দেখেও নিশ্চুপ থাকবে? এই প্রশ্নগুলোর জবাব আমরা সাধারণ মানুষ ও জনগণের কাছে জানতে চাই। আমরা চাই এই ঘটনার সুস্থ তদন্ত হোক, তাদের গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বঙ্গবন্ধুর নাম, তার আদর্শ, তার ত্যাগ, এগুলো কখনো মুছে ফেলা যাবে না। এই জাতি যতদিন থাকবে, বঙ্গবন্ধু ততদিন থাকবে। তার আদর্শকে লালন করেই আমরা গড়ব আগামীর বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনি এই ঘটনার কি ব্যাখ্যা দেন? আপনার মন্তব্য নিচে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন আপনার প্রিয়জনদের কাছে, যেন সবাই সত্যটি জানতে পারে। তার মৃত্যুতে নয়, তার আদর্শে আমরা বেঁচে থাকি।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।